হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হলো 2রা ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজো। আর বাঙালির কাছে সরস্বতী পুজো মানে তো একটা অন্যরকম অনুভূতি। যদিও আমি এখন ওয়েস্ট বেঙ্গলে নেই, কিন্তু এখানেও কিন্তু সরস্বতী পুজোর রেশ অনেকটা আছে। তাই আমিও ভাবলাম আমার রুমে একটা ছোট্ট করে সরস্বতী পুজো করা যাক। তাই আমি ছোট্ট করে একটা সরস্বতী ঠাকুর নিজের হাতে বানিয়েছি আর কিছু ছোটোখাটো জোগাড় করেছি। তো চলো আমি কী কী জোগাড় করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে দেখাই, এই যে আমার হাতে তৈরি করা ছোট্ট সরস্বতী ঠাকুর। এখানে রয়েছে ফল, এখানে আপাতত দু রকমের ফল রয়েছে, আরও ফল আমি আনতে যাবো একটু পরে। এখানে কাগজ দিয়ে কিছু ডেকোরেশন বানিয়েছি, সেগুলো রয়েছে। এখানে রয়েছে কাঁচা হলুদ, আর এখানে রয়েছে সরস্বতী ঠাকুরকে বসানোর জন্য একটা আসন বানিয়েছি সেটা। আর এখানে আমি ফল রাখবার জন্য কিছু ট্রে বানাচ্ছি কাগজ দিয়ে। আপাতত এতখানি জোগাড় হয়েছে আমার। তো আমার পুরোপুরি ডেকোরেশন হয়ে গেছে, এখন বসবো হলো পুজোয়। তো চলো তোমাদের একটু শেয়ার করে নিই কেমন ডেকোরেশন হয়েছে। তো এখানে প্রথমেই আমি গোলাপ ফুল দিয়ে পুরো সরস্বতী ঠাকুরটাকে সাজিয়ে দিয়েছি। এখানে গোটা তিন ফল দিয়ে দিয়েছি, এখানে মিষ্টি দিয়ে দিয়েছি, এখানে কাটা ফল দিয়ে দিয়েছি, এখানে ধূপদানি দিয়ে দিয়েছি, আর এখানে আমার দুটো ডায়েরি দিয়ে দিয়েছি। তো এই হলো আমার পুরো ডেকোরেশন। কেমন লাগছে অবশ্যই বলবে। নমো সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচয়িত শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যান্নেভ্য এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
তো আমার পূজা অলরেডি ডান, যতটা আমি পূজা পারি ততটা করলাম। তিথিও পড়েছে আর আমি পূজাও শুরু করলাম, তা দেখতেই পেলে তোমরা। তো এই দেখছো, আচ্ছা তোমরা বলতে পারো আমি গোলাপ দিয়ে কেন পূজা করেছি। এখানে কিন্তু বেসিক্যালি পূজার জন্য গোলাপটাই ব্যবহার করা হয়, অন্য ফুল অতটা ব্যবহার হয় না। আমাদের ওখানকার মতো গাঁদা টগর ওগুলো কিন্তু এখানে ব্যবহার না, সব পুজোতেই গোলাপ ফুল ব্যবহার করা হয়।
তো চলো পূজাটা কমপ্লিট হয়ে গেল, এখন প্রসাদ খেয়ে নিই। আর এখানে যত বাচ্চা রয়েছে ওদেরকেও একটু করে প্রসাদ দিয়ে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা।
সবাইকে গুড ইভিনিং। তো পুজো দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে হলো সন্ধ্যা 6টা। তাই ভাবলাম আশেপাশে যেগুলো পুজো হয়েছে ওগুলো একটু দেখতে যাব, আর কাছে একটা মেলা হচ্ছে সেখানটায় একটু ঘুরতে যাব। তো চলো বাকি ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো চলো এখন বেরোনো যাক। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি মেলার ভেতরে, তো এখন একটু মেলা ঘুরবো। তো চলো তোমাদের দেখাই।
तू आता है सीने में जब जब सांसें भरती हूँ तेरे दिल की गलियों से।
তো আমি মেলা ঘুরে চলে এসেছি রুমে, আর মেলা থেকেই বেশ কিছুই নিইনি, এই একটা জিনিস নিয়েছি, আমার নাম লেখা, অনেক দিনের ইচ্ছে ছিল এটা নিয়েছি। আর আসার সময় নিয়েছি চপ নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর নিয়েছি হলো বিরিয়ানি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করব। তো সবাইকে টাটা, গুড নাইট। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে। তো আজকে সরস্বতী পূজার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে। টাটা।